গোটা দেশের পাশাপাশি ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিদ্যালয়গুলিতে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে তেষট্টিতম শিক্ষক দিবস উদযাপন করা হচ্ছে। ঠিক একইভাবে বিশালগড় আনন্দমার্গ স্কুলে বৃহস্পতিবার দুপুর বারোটায় এক অনুষ্ঠানের মাধ্যমে তেষট্টিতম শিক্ষক দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় প্রাক্তন শিক্ষকরা। প্রথমে স্কুলের শিক্ষকরা স্কুলের বর্তমান এবং প্রাক্তন শিক্ষকদের চন্দনের ফোঁটা এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিন। এই দিনের এই অনুষ্ঠানে শিক্ষক দিবস উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষকরা কিভাবে বিদ্যালয় পরিচালনা করেন এবং একটি নাটক পরিবেশন করেন, তাছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে নৃত্য পরিবেশন করা হয়। তেষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে বিদ্যালয়ে আলোচনা করেন এলাকার এক প্রাক্তন শিক্ষক। তেষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভাষণ রাখতে গিয়ে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষা জীবন এবং কর্মজীবন নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
ইতিমধ্যে আমরা আমাদের অনুষ্ঠানের সম্মানিত অতিথিদের বরণ করে নিচ্ছি। অতিথিরা হলেন শ্রদ্ধেয় শিক্ষক শ্রী গণেশ ভৌমিক মহোদয়, বিদ্যালয়।
Speakers already placed the significance of the day, so I will not go there. At first I go down, I go down my head who are teaching, giving teaching to our kids. I go down my head at your feet. Take my respect, my highest gratitude to you. You teacher, you are honored by not only in my state, in the world you are honored. In Japan, some even in trains and buses, some seats are reserved for teachers. In Germany, in court, some chairs remain vacant for teachers. In England, even the Prime Minister of England had to have to take permission to enter in a school. But what in my state nowadays?
Realization, self-realization is best. Self-realization, we have lost our self-realization. I know you, I do not know me. I do not know me, I know me. We are always elsewhere, not in place. So today, Teachers' Day, my beloved students has given their respect to beloved teachers, and we the retired teachers, we got their respect. Uh, the world famous teacher, philosopher, Radhakrishnan.